হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে দশম শ্রেণীর পাঠ্য ছোট গল্প নদীর বিদ্রোহ, তার ওপরে ইম্পর্ট্যান্ট, ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে এমন কিছু এমসিকিউ, এসএকিউ, শর্ট কোয়েশ্চেন্স ইত্যাদি আমরা আলোচনা করে নেব। সেজন্যই দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পর্ব 2। এর সঙ্গেই তোমরা ডেসক্রিপশানে যে লিঙ্কে দেওয়া ভিডিওটা পাবে সেটা দেখলে তোমরা গল্পটার ওপরে সামগ্রিক যে আলোচনা, গল্পটার নামকরণ, পংক্তি ধরে বিশ্লেষণ ইত্যাদি যাবতীয় কিছু তোমরা সেই ভিডিওটাতে পেয়ে যাবে। তাহলে এসো আমরা আর দেরি না করে আমাদের আজকের পড়া শুরু করে দিই। প্রথমেই এমসিকিউ টাইপ কোয়েশ্চেন্স। বলা হচ্ছে নদের চাঁদ যে ট্রেনটিকে রওনা করিয়েছিল সেটি মেল ট্রেন না প্যাসেঞ্জার ট্রেন নাকি মালগাড়ি নাকি এক্সপ্রেস ট্রেন? অবশ্যই এটা একটা প্যাসেঞ্জার ট্রেন। খেয়াল করবে 4:45-এর প্যাসেঞ্জার ট্রেনটিকে। ঠিক তার পরের কোয়েশ্চেনটাই যেটা রয়েছে সেটা হলো নদের চাঁদের রওনা করানো ট্রেনটি ছিল 4:45-এর, 5:45-এর, 6:45-এর, 7:40-এর। উত্তর হচ্ছে 4:45-এর। আমি একটু কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, আমি আমার অন্যান্য ভিডিওতেও বলেছি তোমাদের, সেটা হচ্ছে যে মাধ্যমিকে তোমরা যখন এমসিকিউ সলভ করবে তখন কিন্তু সেখানে পুরো স্টেটমেন্ট কপি করবে না। যেমন নদের চাঁদের রওনা করানো ট্রেনটি ছিল 4:45-এর, এতটা নয়, জাস্ট রাইট অপশান নাম্বার। এখানে যেরকম ক আর অপশানটা 4:45-এর, ঠিক এইটুকুই লিখবে, যেটুকু দরকার নেই সেটুকু লিখবে না, কেমন? এবারে চলে এসো 1.3। নদের চাঁদ ড্যাশ ডাকিয়া বলিল, শূন্য স্থানে বসবে। অপশান কি কি আছে? পুরাতন ভৃত্যকে, পুরাতন সহকারীকে, বন্ধুকে, নূতন সহকারীকে। তাহলে অপশান ঘ is the right answer, নূতন সহকারীকে। এবারে যেটা আসছে, নদীর উপরকার ব্রিজটি ছিল। খেয়াল করো এমসিকিউ আর এসএকিউ সলভ করবার জন্য তোমাদের কিন্তু টেক্সট পাঠটা যেটা, পাঠ্য গল্প, পাঠ্য কবিতা, পাঠ্য প্রবন্ধ যাই আসুক না কেন সেগুলোকে খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। কারণ এই ব্রিজটা কত দূরে ছিল, 5 মাইল, 2 মাইল, 3 মাইল নাকি 1 মাইল? ব্রিজটা ছিল 1 মাইল দূরে, তাই অপশান ঘ সঠিক উত্তর।
খেয়াল করবে একটু, গল্পটার মধ্যে 5 দিনের অবিরাম বৃষ্টির কথা আছে। নদের চাঁদ তার স্ত্রীকে 5 পৃষ্ঠাব্যাপী একটা চিঠি লিখেছিল, বিরহ বেদনাপূর্ণ। চিঠিটা লিখেছিল কিন্তু দুদিন ধরে। ব্রিজটা সেটা কিন্তু 1 মাইল দূরে। আর নদের চাঁদ কোথায় বসে নদীকে দেখত? ব্রিজের ওপরে ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসে। সেইগুলো কিন্তু খেয়াল করতে হবে, ঠিক আছে? এবারে নেক্সট, নদের চাঁদ কতদিন নদীকে দেখেনি? যেহেতু 5 দিন টানা বৃষ্টি হয়েছে সেজন্য 5 দিন দেখতে পাইনি, তাই অপশান ক হচ্ছে সঠিক উত্তর, 5 দিন। এরপরেই দেখো যেটা আমি এক্ষুনি আলোচনা করছিলাম, ধারক স্তম্ভটি ব্রিজের কোথায় অবস্থিত? শেষ প্রান্তে, না সামনের দিকে, না মাঝামাঝি, না শেষ প্রান্তের একটু আগে? ধারক স্তম্ভটি ব্রিজের শেষ প্রান্তে অবস্থিত। তাহলে অপশান ক হচ্ছে তোমার রাইট আনসার। চোখের পলকে কি অদৃশ্য হয়ে গেল? মনে আছে একটা জায়গায় রয়েছে যে ওই যে নদীর জলস্রোতের যে ফেনিল আবর্ত, ওই যে ঘূর্ণিপাক তৈরি হয়েছে, সেটা দেখে তা একটা জীবন্ত সত্তা বলে মনে হচ্ছে, আর সেই জন্যেই তার সঙ্গে খেলা করবার লোভ কিন্তু নদের চাঁদ সামলাতে পারছে না। তাই পকেট হাতড়ে সে একটা পুরনো চিঠি বার করছে। সুতরাং যখন সেই চিঠিটাকে সে জলে ফেলছে, চোখের পলকে অদৃশ্য হইয়া গেল চিঠিখানা, ঠিক এরকমভাবেই আছে। তাহলে অপশান খ আমাদের রাইট আনসার, চিঠিখানা। নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারি করেছে? এটা একদম স্পেসিফিক্যালি গল্পের একেবারে শেষে রয়েছে যে ট্রেনটা ছুটে চলে গেল সেই ছোট স্টেশনের দিকে যেখানে 4 বছর নদের চাঁদ স্টেশন মাস্টারি করেছে। তাহলে অপশান গ হচ্ছে রাইট আনসার, 4 বছর। এবার নেক্সট 1.9, নদের চাঁদ এতকাল গর্ব অনুভব করেছে। কিসের জন্য গর্ব অনুভব করেছে? দেখবে একটা জায়গায় আছে, স্টেশনের কাছে নূতন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। তাহলে অপশান খ, এখানে কিন্তু নদীর জন্য, স্টেশনের জন্য, নিজের পেশার জন্য কোনোটার জন্যই নয়, বরং নতুন রং করা ব্রিজটির জন্য নদের চাঁদ এতকাল গর্ব অনুভব করেছে।
নদের চাঁদ বউকে কত পাতা জুড়ে চিঠি লিখেছিল? এক্ষুনি বলে দিলাম, 5 পৃষ্ঠা ব্যাপী চিঠি লিখেছিল। তাহলে আনসার হচ্ছে ক, 5 পৃষ্ঠা ব্যাপী। এবারে কিছু এসএকিউ, আমি 10টা এমসিকিউ করালাম, আরও অনেক এমসিকিউই আসে, তোমাদের খুব ভালো করে টেক্সটটা পড়তে হবে, তাহলেই দেখবে তোমরা খুব সহজেই উত্তর দিতে পারছো। তাও যদি দেখা যায় যে কোনো জায়গায় অসুবিধে হচ্ছে, ডাউট রয়েছে, সেই ডাউট ক্লিয়ারিংয়ের জন্য ডেফিনেটলি আমি রয়েছি। তোমরা শুধু কমেন্ট বক্সে আমাকে জানাও যে কোন জায়গা থেকে তোমাদের ডাউট রয়েছে বা কোয়ারি রয়েছে, আমি সেখানেই রিপ্লাই দিয়ে দেবো। কেমন? আমি শুধু সেই ধরনের এমসিকিউগুলোই এনেছি যেগুলো বারবার আসে, যেগুলো আসবার সম্ভাবনাও প্রবল। এবার এসএকিউ এর ক্ষেত্রেও একই কথা, আমি সেই রকমই এসএকিউ বেছেছি যেগুলো হয়তো উত্তর তোমরা জানো, কিন্তু ওই যে কম বেশি 20, মানে 10% শিথিলযোগ্য, ম্যাক্সিমাম 22 থেকে 23টা শব্দের মধ্যে যদি আমাকে গুছিয়ে আনসার লিখতে হয়, কিভাবে আমি লিখতে পারি যাতে সবকটা পয়েন্টও থাকবে, সেই রকম কয়েকটা কোয়েশ্চেন বেছেছি আমি টেস্ট পেপারকে বেস করে, যাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা খুব ভালোভাবেই করে নিতে পারো তোমরা। আমি চললাম হে, কে কাকে এই কথা বলেছে? নদীর বিদ্রোহ গল্পের প্রধান চরিত্র নদের চাঁদ তার নতুন সহকারীকে এই কথা বলেছে। তাহলে কে বলেছে, কাকে বলেছে আমরা পেয়ে গেলাম। এখানে আমার যেহেতু শব্দ সংখ্যা অনেক আগেই শেষ হয়ে গেছে, আমার যেহেতু একটু উৎসটা দিলে ভালো হয়, সেই জন্য আমি গল্পের নামটা উল্লেখ করে দিয়েছি। কিন্তু পরের কোয়েশ্চেনগুলো দেখো সরাসরি আনসার, কারণ এসএকিউতে উৎস লেখার খুব একটা অবকাশ থাকে না, যেহেতু শব্দ সংখ্যা একেবারেই সীমায়িত। দেশের ক্ষীণস্রোতা নদীটি একবার নদের চাঁদকে খুব কষ্ট দিয়েছিল কেন? দেশের ক্ষীণস্রোতা নদীটি একবার নদের চাঁদকে খুব কষ্ট দিয়েছিল কারণ অনাবৃষ্টির ফলে তার ক্ষীণ স্রোতধারা প্রায় শুকিয়ে যাবার উপক্রম হয়েছিল। তাহলে কোয়েশ্চেন থেকেই আমি আনসারের যে শুরুর পংক্তিটা টেনে নিচ্ছি, নিয়ে তারপরে একদম সরাসরি আনসারে চলে যাচ্ছি যে অনাবৃষ্টির ফলে তার ক্ষীণ স্রোতধারা প্রায় শুকিয়ে যাবার উপক্রম হয়েছিল। এবারে 2.3, নদের চাঁদের মন থেকে কখন ছেলে মানুষের আমোদ মিলিয়ে গেল? মুষলধারে বৃষ্টি হবার জন্য দেখবে দুটো সাউন্ড মিশছে একসঙ্গে। একটা হচ্ছে নদী থেকে একটা অশ্রুতপূর্ব শব্দ উঠে আসছিল, তার সঙ্গে বৃষ্টির শব্দ মিশে এমন একটা সঙ্গত তৈরি করলো যে নদের চাঁদের মন থেকে ছেলে মানুষের আমোদটা মিলিয়ে গেল।
তাহলে প্রথমে যখন সে দেখছে নদীকে স্তম্ভিত হয়ে যাচ্ছে, যখন নদীর ফেনিল জলধারা সে দেখছে তখন তার ছেলে মানুষের আমোদ হচ্ছে এবং সেই ছেলে মানুষের আমোদ থেকেই সে তার সঙ্গে খেলাও করছে। কিন্তু অনেকক্ষণ বৃষ্টি হবার পর যখন বসে বসে ভিজছে নদের চাঁদ, তখন একটা অদ্ভুত আওয়াজ উঠে আসছে সেই প্রবল জলধারার, আর তার সঙ্গে মিশছে মুষলধারে বৃষ্টির শব্দ। দুয়ে মিলে এমন একটা সঙ্গত তৈরি করছে যে নদের চাঁদের ভয় করতে লাগছে, তার মন থেকে ছেলে মানুষের সেই আমোদটা মিলিয়ে যাচ্ছে। নদীকে ভালোবাসার কৈফিয়ত নদের চাঁদ কেন দিতে পারে? নদীকে ভালোবাসার কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে কারণ, যেটা তোমরাও পড়েছো, যে নদীর ধারেই তার জন্ম, নদীর ধারেই তার মানুষ হওয়া, চিরদিন সে নদীকে ভালোবেসেছে। এটাই তার কৈফিয়ত যে আমি জন্মেছি নদীর ধারে, আমি বড় হয়েছি নদীর ধারে, তাই চিরদিন আমি নদীকে ভালোবেসে এসেছি। এটাই হচ্ছে নদীকে ভালোবাসার কৈফিয়ত তার। নদের চাঁদ কত দূরে কোথায় হাঁটতে লাগলো? নদের চাঁদ রেল লাইন ধরে 1 মাইল দূরে নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটতে লাগলো। দেখো বাকি সব কটা কোনো আনসারই কিন্তু আমি উৎস আনিনি, কারণ উৎস আনবার কোনো প্রয়োজনই নেই, এখানে শুধু মেন আনসারটুকুই আমার কাছে চেয়েছে। 2.6, কোথায় বসে নদের চাঁদ প্রতিদিন নদীকে দেখে? নদীর উপর ব্রিজের মাঝামাঝি ইট সুরকি আর সিমেন্টে গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসে নদের চাঁদ প্রতিদিন নদীকে দেখে। ঠিক আছে। নদীর জন্য নদের চাঁদের পাগল হওয়া সাজে না কেন? দুটো কারণ কিন্তু, শুধু স্টেশন মাস্টারটা আনবে না, বয়সটাও দিয়ে দেবে। আমি কিভাবে দিয়েছি দেখো, 30 বছর বয়সী নদের চাঁদের নদীর জন্য পাগল হওয়া সাজে না, কারণ ছোট তুচ্ছ হলেও সে একটা স্টেশনের স্টেশন মাস্টার। দিন রাত্রির মেল প্যাসেঞ্জার মালগাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করবার দায়িত্ব যাদের, সেও তাদেরই একজন। এখানটা একটু খেয়াল করবে, আমি আলাদা করে মেল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন, মালগাড়ি আনিনি, কারণ তাতে আমার শব্দ সংখ্যা ছাড়িয়ে যাচ্ছে, সেজন্য একসঙ্গে আমি হাইফেন দিয়ে আনলাম, মানে সেটা ওয়ান ওয়ার্ড হয়ে গেল। সুতরাং যারা বড় বড় স্টেশনে স্টেশন মাস্টার, নদের চাঁদও কিন্তু তাদেরই একজন। ফলে এই রকম গুরুত্বপূর্ণ পদে যে রয়েছে, যার বয়স 30 বছর, তার কিন্তু নদীর জন্য এরকম পাগল হওয়া সাজে না। কেমন? দুটো পয়েন্ট খেয়াল রাখবে। 2.8 কি আসছে? পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে? কার কথা বলা হয়েছে এবং কেন? নদীর কথা বলা হয়েছে, কারণ আজ সে সেতু বাঁধ সব ভেঙে ফেললেও মানুষ আবার তা বানিয়ে গভীর প্রশস্ত জলপূর্ণ নদীকে ক্ষীণস্রোতা করে দেবে। তাহলে অনেকটাই কথা বলা ছিল, সেখান থেকে আমি ছেঁকে তুলে আনলাম যেটুকু আমার দরকার, যে আজকে যদিও নদী সেতু বাঁধ সব ভেঙে ফেলতে পারে তার প্রবল গতিবেগে, পরবর্তীকালে মানুষ আবার সেই বাঁধ সেতু বানিয়ে নদীকে বন্দি করে ফেলবে। ফলে যে গভীর যে জলপূর্ণ নদী সেও কিন্তু আস্তে আস্তে ক্ষীণস্রোতায় পরিণত হবে। ঠিক আছে, এবারে এসো 2.9, নদীর উপর ব্রিজ থাকা উচিত না অনুচিত এ বিষয়ে নদের চাঁদের শেষ পর্যন্ত কি মনে হয়েছিল? নদীর উপর ব্রিজ থাকা উচিত না অনুচিত এ বিষয়ে নদের চাঁদের মনে শেষ পর্যন্ত এই প্রশ্ন জেগেছিল। কি প্রশ্ন? যে নদীর উপর ব্রিজ নির্মাণের আদৌ কোনো প্রয়োজনীয়তা ছিল কিনা। তাহলে সে উচিত বা অনুচিত কোনোটাই বলছে না, শুধু তার মনে এই প্রশ্নই জাগছে যে আদৌ কি কোনো প্রয়োজন ছিল এই ব্রিজটার। তোমাকে সেই জায়গাটাই ধরাতে হবে। একটা প্রশ্ন উঠে আসছে এর মনে যে নদীর ওপর এই ব্রিজ তৈরির আদৌ কোনো দরকার ছিল কিনা। এবারে যেটা একদম লেখক পরিচিতি অংশ থেকে, নদীর বিদ্রোহ গল্পটি কার লেখা, কোন মূল গ্রন্থের অন্তর্গত? স্বভাবতই বোঝা যাচ্ছে যে এটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা আর মূল গল্পগ্রন্থের নাম সরীসৃপ। এটা কিন্তু আমার এই গল্প সংক্রান্ত প্রথম ভিডিওর শুরুতেই একদম আমি দিয়ে রেখেছি। কেমন? এবারে এসো কম বেশি 60 শব্দে উত্তর, সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলো হয় 3 মার্কস। খেয়াল করবে 3 মার্কস অনওয়ার্ডস কোয়েশ্চেনের যখন আনসার দেবে তখন কিন্তু সেখানে তুমি উৎসটা অবশ্যই লিখবে যে কার লেখা কোন গল্প, কার লেখা কোন কবিতা, এইগুলো। নদীর বিদ্রোহ গল্পে নদীর বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি? এখানে সেই বাঁধের কথা আসবে, ব্রিজের কথা আসবে এবং এই বাঁধ আর ব্রিজ বানিয়ে মানুষ তথা যন্ত্র সভ্যতা নদীর যে স্বাভাবিক গতিকে রুদ্ধ করতে চায়, তাকে বন্দি বানিয়ে ফেলতে চায়, আর নদীও তার বিরুদ্ধে বিদ্রোহ করে এই ব্রিজ বাঁধ সবকিছু ভেঙে নিজের স্বাভাবিক মুক্ত ছন্দে বয়ে চলতে চায়। সেই জন্যেই তার এই উন্মত্ত রূপ, সেই জন্যেই তার এই ক্ষেপে যাওয়া। এটাকেই সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। 3.2, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। কিসের জন্য এবং কেন নদের চাঁদ গর্ব অনুভব করেছে? কিসের জন্য? আমি উৎসটা এখন বলছি না, সবাই জানো উৎসটা। কিসের জন্য, অর্থাৎ নদীর ওপরে যে নতুন রং করা ব্রিজটা হয়েছে সেটার জন্য নদের চাঁদের গর্ব, কারণ সেটা যন্ত্র সভ্যতার প্রতীক, সেটা উন্নতির প্রতীক, এবং সেটার ওপরে সেই ব্রিজের মাঝামাঝি জায়গায় যে ধারক স্তম্ভটি আছে সেটারই শেষ প্রান্তে বসে সে প্রত্যেক দিন তার চিরচেনা নদীকে দেখতে পারে। সেই জন্যেই এই যে সভ্যতার প্রতীক হয়ে আসছে যে ব্রিজ, এই যে আধুনিকতার প্রতীক হয়ে আসছে ব্রিজ, এবং ব্রিজের কারণেই এতটা সুবিধে পেয়েছে নদের চাঁদ তার প্রিয় বন্ধুকে দেখবার জন্য, সেটার জন্যেই সে এতকাল গর্ব অনুভব করে এসেছে। ক্লিয়ার? এইভাবে, কারণ খেয়াল করবে 3 মার্কসের কোয়েশ্চেনগুলো অনেক সময় একদম স্ট্রেট ফরওয়ার্ড আসে, আবার অনেক সময় একটু কনসেপচুয়াল আসে, যে কোয়েশ্চেনটা তোমাকে দিয়ে দিলাম, কেনটা যখন তুমি উত্তর দিচ্ছ তুমি ঠিকমতো ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে পারছো কি না, স্যাটিসফ্যাক্টরি আনসার আমরা পাচ্ছি কি না, সেটাও কিন্তু তোমাকে দেখে নিতে হবে যে কোথাও কোনো ফাঁক, কোথাও কোনো ছিদ্র থেকে গেল কি না। কেমন? তাহলে এই পর্যন্তই আমার আজকের ক্লাস থাকছে। ভালো করে দেখে নিও যে স্যাম্পল কোয়েশ্চেন আনসারগুলো আমি দিলাম সেইগুলো তোমরা কতটা ধরে নিতে পারছো। এবং আমি আরও একবার বলছি, কারোর যদি কোনো বক্তব্য থাকে, কোনো কোয়ারি থাকে, তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি ডেফিনেটলি তোমাদের সেই কোয়ারিগুলো রিসলভ করে দেব। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকন প্রেস করতে ভুলো না। আমি খুব শিগগিরই তোমাদের কাছে পরবর্তী পাঠ নিয়ে আসব। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে পড়াশোনাটা করতে থাকো। কেমন? আজকের ক্লাস এখানেই শেষ করছি। Thank you everybody.